একজন নতুন ভোটার হতে অনলাইন জন্ম নিবন্ধন লাগবে কিনা? আপনারা জানেন বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদ কার্যক্রম 2025 কিন্তু শুরু হয়ে গেছে। এখন তথ্য সংগ্রহকারীরা বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করছে এবং ভোটার করার কার্যক্রম শুরু হবে ফেব্রুয়ারির 5 তারিখ থেকে এপ্রিলের 11 তারিখ পর্যন্ত। এই সময়ে আপনাকে নতুন ভোটার হতে হবে। এখন এই নতুন ভোটার হওয়ার জন্য অনলাইন জন্ম নিবন্ধন সনদ লাগবে কিনা এ নিয়ে অনেকেই আমার অনেক ভিডিওতে কমেন্ট করেছেন, আমাকে মেসেজ করেছেন যে জন্ম নিবন্ধন আমার অনলাইন করা নেই, এটা ছাড়া ভোটার হওয়া যাবে কিনা। অনলাইন জন্ম নিবন্ধন ছাড়া ভোটার হওয়া যাবে কিনা তার আগে নির্বাচন কমিশন যে 4টি কাগজ নতুন ভোটার হওয়ার ক্ষেত্রে চেয়েছে সেটা প্রথমে জানা যায়। প্রথমে হচ্ছে তারা চেয়েছে যে 17 ডিজিটের অনলাইন জন্ম নিবন্ধন সনদ। 2 নম্বর চেয়েছে যে আপনার নিকট আত্মীয় অর্থাৎ ভাই, বোন, পিতা, মাতা বা নিকট আত্মীয় যারা আছে তাদের যে কোনো একজনের NID কার্ডের ফটোকপি। এবং 3 নম্বরে তারা চেয়েছে জাতীয়তা বা নাগরিক সনদপত্র। এবং 4 নম্বরে চেয়েছে ইউটিলিটি বিল, অর্থাৎ আপনার বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল বা চৌকিদারি কর রসিদ অথবা পৌর কর রসিদ, তার ডকুমেন্ট মানে তার কাগজ চেয়েছে। এই 4টি কাগজ যদি আপনি দিতে পারেন তাহলে আপনি ভোটার হতে পারবেন। আর যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে তাদের ক্ষেত্রে যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে, যেমন জেএসসি হলে জেএসসি, পিএসসি হলে পিএসসি, এসএসসি হলে এসএসসি সার্টিফিকেট এবং এইচএসসি হলে এইচএসসি সার্টিফিকেট, অর্থাৎ যিনি যে শিক্ষাগত যোগ্যতা দিতে চাচ্ছে তার শিক্ষা সনদ চেয়েছে। এটা হচ্ছে যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে। এই নতুন ভোটার হওয়ার জন্য এই কাগজগুলো হলে এবার ভোটার হালনাগাদ কার্যক্রমে একজন নতুন ভোটার হওয়া যাবে। কিন্তু আমাদের অনেকেরই কিন্তু অনলাইন জন্ম নিবন্ধন করা নেই। দেখা গেছে অনেকের জন্ম নিবন্ধন রয়েছে কিন্তু অনলাইনে করা নেই। তাদের ক্ষেত্রে কি করবে এবার নির্বাচন কমিশন? তাদের ক্ষেত্রেও নির্বাচন কমিশনের এবার কড়া বার্তা হচ্ছে যে জন্ম নিবন্ধন অবশ্যই 17 ডিজিটের এবং অনলাইন হতে হবে। যদি আপনার জন্ম নিবন্ধন অনলাইন না হয় তাহলে আপনি নতুন ভোটার হতে পারবেন। এখন জন্ম নিবন্ধনের কাজ সহজ করার জন্য অলরেডি নির্বাচন কমিশন থেকে কিন্তু জন্ম মৃত্যু নিবন্ধকের যে কার্যালয়, সেই কার্যালয়গুলোতে চিঠি দেওয়া হয়েছে যাতে এতে জনগণের ভোগান্তিটা একটু কম হয়। তো যাদের অনলাইন জন্ম নিবন্ধন করা নেই কিন্তু নতুন ভোটার হতে চাচ্ছেন তারা অবশ্যই খুব দ্রুত অনলাইনে জন্ম নিবন্ধনটা করে নেবেন। এছাড়া কিন্তু আপনি নতুন ভোটার হতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।